একবার আমেরিকার একটা বড় সভাতে একজন প্রেসিডেন্ট ডক্টর মার্টিন লুথার বলে একজন ভাষণ দিচ্ছিলেন। তো সেইখানে সবাই এতটাই বোর হয়ে পড়েছিল, তার ভাষণে শুনে কোনো ইন্টারেস্ট পাচ্ছিল না কেউ। টানা 10 মিনিট ধরে তিনি ভাষণ দিচ্ছিলেন আর সবাই সেখানে প্রায় ঝিমিয়ে পড়েছিল, ঘুমিয়ে পড়েছিল। ঠিক সেই সময় একজন লেডি উঠে দাঁড়িয়ে বলে, যার নাম ছিল মহালয়া জ্যাকসন, যে আপনি আপনার ড্রিম সম্বন্ধে বলুন, আপনি কি করাতে চাইছেন আমাদেরকে দিয়ে সেটা বলুন। তো তারপরে সেই মার্টিন লুথার মনে করলেন যে না, এনার কথাটা শোনা দরকার। তো তিনি কি করলেন, তার কথা শুনে তার পার্টিকুলার সেই ড্রিম সম্বন্ধে সবাইকে বলে যে এই দেশ একদিন অনেক ওপরে উঠবে, এই জাতিটা একদিন অনেক ওপরে উঠবে, আপনাদের কাছ থেকে আমি এইটুকু সাহায্য চাই, এই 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 করুন। তো পার্টিকুলার ভাবে তিনি তার কথা শুনে ভাষণটা দেয়। তো তার ফলে যে জনতা ঘুমিয়ে পড়েছিল তারা একদম জেগে ওঠে এবং হাততালি দিয়ে সবাইকে স্বাগত করে এবং সেই মার্টিন লুথারের কথা অনুসারে কাজ করে। আর আজ আমরা দেখতে পাই যে ইউএসটা কত, ইউএসএ এখন নাম কত বড়, সত্যি একটা মানে ডেভেলপ কান্ট্রিতে পরিণত হয়েছে, তার ড্রিম সম্পূর্ণ হয়েছে। তো সেটাই বলতে চাই যে কখনো একজনের ভয়েসকে সাপ্রেস করার চেষ্টা করবেন না বা আন্ডার এস্টিমেট করার চেষ্টা করবেন না। একজনের ভয়েসও অনেক দামি হতে পারে, অনেক ওপরে উঠতে পারে, মানে ওঠাতে পারে। আজ আমাদের দেশের এই অবস্থা কারণ একজনও ভয়েস ওঠাচ্ছে না, একজনও না, একজনও না।